পরিচালক রামগোপাল ভার্মার বিরুদ্ধে মামলা দায়ের করলেন ভারতের bishakha mohambrey নামে এক সমাজকর্মী। গোয়ার একটি থানায় অভিযোগ জানিয়েছেন তিনি। গত আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে সানি লিওনকে উল্লেখ করে একটি মন্তব্য করেন রামগোপাল ভার্মা। বলেন, সানি leone যেভাবে পুরুষদের আনন্দ দেয়, প্রত্যেক মহিলার উচিত সেভাবে পুরুষদের আনন্দ দেওয়া। তার এই মন্তব্যের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে। তবে রামগোপালও বলেছেন, তার বিরুদ্ধে মামলা করে সানি লিওনের আঠারো লাখ ফলোয়ার্সকে অশ্রদ্ধা করেছেন bishakha. এই নিয়ে তিনিও পাল্টা মামলা করবেন। গতকাল রামগোপাল ভার্মার বক্তব্যের পর টুইটারে সমালোচনার ঝড় ওঠে। তারপরে তিনি আবার tweet করেন, বলেন, সানি লিওনকে নিয়ে তার টুইটের বিরুদ্ধে যে আওয়াজ উঠেছে তা ভণ্ডামি। অন্য মহিলাদের থেকে সানি অনেক বেশি সৎ। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।